একটুখানি নেবেন, আগে খেয়ে দেখবেন। আজকে Bong ব্যবসায় আপনাদের সুস্বাগতম। আজকে এবার তো দেখতে পাবেন
Bong ব্যস্ততার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, আমি আর Sandy বাজারে বেরিয়ে পড়েছি, কারণ কালকে খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে সন্ধেবেলা তো বেরোতেই পারিনি। তাই রবিবার এখন বাজে প্রায় 9টা, আর আমরা বাজারে শুনলাম কি নাকি ইলিশ মাছ এসেছে, সেই কারণেই আরও তাড়াতাড়ি করে চলে এলাম যাতে ইলিশ মাছগুলো পেয়ে যাই, কারণ রবিবার হলেই এই মাছের বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এখানে দেখো কত রকম মাছ, আর ওইখানে আমাদের ইলিশ মাছটা কাটা হচ্ছে। মাছ টাছ নিয়ে সোজা বাজার করব কি দেখি বাজারের দোকান এই সাইডে তো বসেই নি, এদিকে সব ফলের বাজারগুলো বসেছে। তো ফল গিয়ে আগে Sandy র যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে আম।
এটা কি বললো, আপুস নাকি?
এই যে
গন্ধ ভালো বেশ,
আমাদের ওখানে তো হিমসাগর আমটা খুবই চলে, কিন্তু এখানে যেটা চলে সেটা বেশি হলো মল্লিকা নামে এই আমটি, মিষ্টিও হয় বেশি।
এখানটা রাখো, এখানটা। লিচু, এগুলো মল্লিকা তাই তো?
ব্যাস মাছ হলো, ফল হলো, এবার একটু যাব মাংসর দোকানে আর সবজি কিনবো কটা, ব্যাস।
কিতনা মেরা 230। আজকে আমাদের হচ্ছে ব্যারিস্তা চিকেন বিরিয়ানি।
বাবা, আর এক ও বাবা রান্না করতে করতে কড়া থেকে পড়ে যাচ্ছে, শুধু পেঁয়াজি ভাজছে এখনো।
এবার একটু প্রথমে আগে একটু ধুয়ে নেবেন। খুব ভালো আমি যেটা করতে পারি, আমি কাঁচা লঙ্কা কাটতে পারি
আর বাসন মাজতে পারি,
আর বাসন মাজতে পারি। কদিন মাজছি না, শরীরটা আমার খারাপ। আজকে ওয়েদারটাও খুব ভালো,
তার জন্য এত ঘাম হচ্ছে। ব্যাঙ্গালোরের মতন ওয়েদারেও ওরা এত ঘাম হচ্ছে।
আমার জানেনই একটু হাই প্রেশার,
এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
তো আমি একটু ঝালটা ভালোবাসি। আমি কিন্তু ঘটি, তবু আমি ঝালটা একটু বেশি ভালোবাসি খেতে। অনেক বন্ধুই আমায় বলে যে তুই ঘটি হয়ে তুই কেন ঝাল খাস এত?
যে তুমি বাঙাল না, তোমাকে আর তোমাকে
আর আমার আরেকটা, আমার পদবি হচ্ছে রায় চৌধুরী, সেই কারণে অনেকে ভাবে হয়তো আমি বাঙাল, কিন্তু অ্যাকচুয়ালি আমি নিপাট ঘটি। মানে মোহনবাগানের খেলা দেখার জন্য আমি মনে হয় দু রাত্রি জেগে গেছিলাম এক জায়গায় খেলা দেখতে গোয়াতে।
ঠিক আছে, ডিমটা আর অত ঘন্ট করার দরকার নেই, থাক,
না, এটা একটু ঘন্ট করলে ওটা একটুখানি ফ্রেশ ফ্রেশ মুখে মুখে পড়ে জানো তো, নয়তো একটু গায়ে গায়ে হয়ে যায়।
ঘোড়ার ডিম হবে।
যাই হোক, আজকে বিরিয়ানি আমিই বানাবো, আমার সহকারী প্রীতি বলে দিয়েছি।
কি?
নুন দিয়েছো এতে? হ্যাঁ,
দিয়েছি দিয়েছি।
ম্যাগি করার প্রথম উপায় হচ্ছে প্রথমে হাতে একটুখানি নেবেন, আগে খেয়ে দেখবেন, তারপর দেবেন। সুজিবাই হবে না, বারবার হাত ধোয়ার দরকার নেই।
আমরা সুচি ভাই বউ
এই জগতই ভেজ, এই জগতই নন ভেজ, ঠিক আছে? এবার একটু জল দিয়ে দিন। জল কোথায় মামুনি?
জল দিয়ে দিন মানে কি, জলটা কে দেবে? যে ম্যাগি রান্না করছে সেই তো দেবে।
জল কোথাও ভরা নেই জানেন তো, আমাদের বাড়িতে জল ভরা নেই। তো আর আপনাকে বলে রাখি, আমার দিকে তাকান, নর্মাল লোকেরা দুটো খায়, আমি তিন চারটে খাই, ওটা কোনো বড় ব্যাপার নয়।
আর একটু দাও, চারটে হবে। তারপরে পেটটাও কি ঠান্ডা করে নিতে হবে নাকি?
আমার ব্যাপার হচ্ছে খাবার বানাতে গেলে নিজে চেখে দেখো। কোনোদিন আমি আমার বউকে বলবো, যখন আমি চিলি চিকেনের চিকেনগুলো ভাজি তখন যদি একবার ব্লক করে, এক
শুধু সেটা শুধু তুমি বলে নয়, এটা সবাই,
কেজি চিকেন এলে ওটা 750ই যায়, 250 গ্রাম ওই ভেজার ভাজার পরই পেটে চলে যায়।
সেটা সবাই। আমিও তো রান্না করতে করতে পকোড়াগুলো আমার পেটেই যায়,
আর চিংড়ি মাছ আমাকে কেউ ভাজতে দেয় না, কারণ তখন চিংড়ি মাছের,
তখন আর তরকারিই হবে না।
হ্যাঁ শুধু আলুর তরকারি হবে, চিংড়ি অলরেডি সন্দীপন সেপ খেয়ে নিয়েছে। হয়ে গেছে, এবার পরিবেশন করুন, খান। যদি চান ধনে পাতা দিতে পারেন অল্প করে, চলো দেবে নাকি ধনে পাতা উপরে ছড়িয়ে?
না, কোনো দরকার নেই, আপনি এবার খেতে পারেন।
কেন জানেন দিচ্ছে না, এখন বাড়িতে কম পড়েছে বলে ধনে পাতা শর্ট পড়েছে বলে।
মোটেই শর্ট পড়েনি, এক প্যাকেট আছে, ফ্রিজটা খুলে দেখো।
না তাহলে নিজে কেটে দেবে না বলে।
হ্যাঁ সেটা
ঠিক আছে, আমার ধনে পাতা ছাড়া ছাড়া চলবে।
আমাকে দেবে তো?
তোমার খাওয়া ভালো না,
ঢালো ঢালো, হয়ে যাবে। এই যে গরম গরম ম্যাগি রেডি হয়ে গেছে, এবার নিয়ে বসবেন। তার আগে দেখুন,
কালপ্রিট।
তাহলে কড়াটাও বাদ যায় কেন, কড়াটাকেও খেয়ে ফেলো।
আমি একটুখানি কাজে গিয়ে দিই আমার বউকে, যাতে ধুতে কম হয়।
ও আচ্ছা,
সুইচটা মারলাম, এটা আমার শনিবার রোববারের ডিউটি, মাঝে মধ্যে।
রোববার না, কালকে সারাদিনই চলেছে।
হ্যাঁ, কিন্তু শরীর খারাপ থাকলে তো অবশ্যই টিভি দেখে সবাই শুয়ে থাকবো, নাহলে শরীর খারাপটা হবে, ওটাকে আমি জাস্টিফাই করবো কি করে? শরীর যে খারাপ হয়েছে ওটাকে তো জাস্টিফাই করতে হবে। এটা চলবে, পাখাটা দেখি দাও। আর এই ডিস্টার্ব করে এই ফোনটা।
রান্নাঘরটা এতক্ষণ দখল করে বসেছিল, আর আমি খাবো না ম্যাগি, সেই জন্য আমি কি করেছি, এই যে মুগ কড়াই, কলা বেরোনা মুগ কড়াই, সেটাকে শসা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে তার মধ্যে একটু পাতিলেবুর রস দিয়েছি আর ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে খেয়ে দেখবে একবার, পেটটাও যেমন ভরা থাকে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে।
এদিকে আমি একটু আজকে করার ইচ্ছা আছে বিরিয়ানি, তার জন্য মাংসটা এখানে ম্যারিনেট করে নিয়েছি আদা রসুন সব নানা রকম দিয়ে। আর এখানে বেরেস্তাটাও ভাজা হচ্ছে। ততক্ষণ আমি ইলিশ মাছগুলোকে ধুয়েছিলাম, সেগুলো কৌটোতে ভরে ফ্রিজে একেবারে তুলে রেখে দিই, কারণ এদিকে টুকটাক অনেক কাজগুলোই রয়েছে। প্রায় এখন বাজার করে এলাম তো প্রায় 10:30, কিন্তু এখন বাজে প্রায় 1টা। তাই কোনো রকমে বিরিয়ানিটা জানি না আজ বিরিয়ানির মতন হবে কি না, ওই হচ্ছে আর কি কোনো রকমে কিছু একটা মনে হচ্ছে। এই দুপুর 1টা 1:30 বেজে গেলে না আমার রান্না করতে একদম ভালো লাগে না। আর তাও যদি হয় রবিবার, একটু ভাবি কি তাড়াতাড়ি রান্না টান্না সেরে নিয়ে একটু খেতে বসে যাবো 1:30 2টোর সময়, সে আর আমার হয় না। তাই জন্য রান্নাগুলো হয়ে যায় 12টা 5। তাই আজকে যা হয়েছে তাই খাবে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, প্রায় 5:30 6টাই বাজে। আর কি আমগুলো ঘরে থাকছে, আমের গন্ধে মম করছে গোটা ঘর, আর আমগুলো না খেলে হয়। আর ওই যে বললাম দুপুরের খাবারগুলো একেবারেই 12টা 5 হয়েছে, বিরিয়ানি সে তো আর হয়নি। Sandy তো বলেই বসলো আহা পুরো যেন Arsalan। কেন বলছে বুঝতে পারলেন তো? তাই বলি তো, নিজেই তো একটু রান্না টান্না করে খাওয়াতে পারো নাকি? একটা দিন তো আমারও ভালো লাগে কেউ একটা রান্না করে খাওয়ালে। এই আমগুলো ওই যে বাজারে বললাম না, আপুস না কি একটা নাম বললো, ওই ধরনেরই ওই আমটা আর কি, ওইটাই কাটলাম। তো একটুখানি এই করে দেখলাম বেশ মিষ্টিই আছে। আর এইটা হচ্ছেন মল্লিকা, মল্লিকা আমও বেশ মিষ্টি আছে। আজকে বলেই দিয়েছি, এই যে খাচ্ছি আম, খেয়ে টেয়ে নিয়ে একটু সন্ধে সন্ধে হলেই আমাকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে। ও প্রায়ই আমাকে নিয়ে ঘুরতে যায়, আজকের দাবি করাটা একটু ভুলই, কিন্তু আজকে আমি বেরোবই। আগে শনি রবিবারেও এত বৃষ্টি হয়েছিল, আর গতকালও তো খুবই বৃষ্টি হয়েছে, সেই কারণে বেরোতেই পারিনি। সেই জন্য আজকে বলতেই দেখি, আজকেও এখনও যদিও বৃষ্টি পড়ছে প্রায়, এখন একটু থেমেছে তাই বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে জানি না কী কারণে খালি লোডশেডিং হচ্ছে, ওই জন্যই আরও ঘরে থাকতে ভালো লাগলো না, বেরিয়ে পড়লাম। আর এই রাস্তায় দেখো না কি জ্যামে পড়েছি। বৃষ্টি চলে এসেছে।
এই বৃষ্টিতে যাবই বা আর কোথায়, শেষমেশ এলাম জুডিওতে। Sandy কিছু টুকটাক ওর কিনলো জামা কাপড়। বৃষ্টিটা একটু থেমে গেলেই বাড়ির দিকে রওনা দেব। ওই যে আসছে, হয়েই গেছে। চলো ভ্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই যে যেখানে আছো খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।